থ্রেট কালচারের অভিযোগ উঠল বাঁকুড়া মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগীয় প্রধানের বিরুদ্ধে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের বক্ষ বিভাগের পড়ুয়াদের দিনের পর দিন হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল খোদ বিভাগীয় প্রধান অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। একদিকে রোগী পরিষেবার ক্ষেত্রে বিভাগীয় প্রধানের কর্তব্যে গাফিলতি, অন্যদিকে চিকিৎসক পড়ুয়াদের ক্রমাগত হুমকির প্রতিবাদে সম্প্রতি স্বাস্থ্য ভবনকে লিখিতভাবে অভিযোগ জানান পড়ুয়ারা। অভিযোগ তাতেই আরও খাপ্পা হয়ে ওঠেন বিভাগীয় প্রধান। পড়ুয়াদের উদ্দেশ্যে হুমকির মাত্রা বৃদ্ধি পায়। এরপর হাসপাতালের রোগী পরিষেবা স্বাভাবিক করা এবং পঠন পাঠনের পরিবেশ অক্ষত রাখার দাবিতে গত শনিবার বিভাগীয় প্রধানকে অপসারণের দাবিতে আন্দোলন শুরু করেন পড়ুয়ারা। সেই সময় কলেজ কর্তৃপক্ষ পড়ুয়াদের কাছে সোমবার পর্যন্ত সময় চেয়ে নেয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এর মধ্যে অভিযুক্ত বিভাগীয় প্রধানকে 7 দিনের ছুটিতে পাঠায় কলেজ কর্তৃপক্ষ। কিন্তু কলেজের সেই পদক্ষেপে খুশি নয় পড়ুয়ারা। পড়ুয়াদের দাবি, আগামী 7 দিনের মধ্যে ওই বিভাগীয় প্রধানকে অপসারণ করা না হলে সেক্ষেত্রে কর্মবিরতির হুঁশিয়ারিও দিয়েছে আন্দোলনকারী পড়ুয়ারা। কলেজ কর্তৃপক্ষের দাবি, বিষয়টি নিয়ে স্বাস্থ্য ভবনের নির্দেশে তৈরি হওয়া তদন্ত কমিটি ইতিমধ্যেই তদন্ত রিপোর্ট পাঠানো হয়েছে। স্বাস্থ্য ভবন পরবর্তী সিদ্ধান্তের কথা জানালে সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে।
হ্যাঁ, বলছি যে আপনারা তো শনিবারে একটা ডিমান্ড করেছিলেন কি আপনাদের এইচওডির অপসারণ, সেটা কতদূর কি এগোলো, আলটিমেট কি ডিসিশন কি?
আমাদের যে আন্দোলনটা ছিল, আমাদের শুধুমাত্র একজন মানুষের উপরেই, আমাদের যিনি চেস্ট মেডিসিনের হেড ডক্টর অভিজিৎ মণ্ডল, ওনার বিরুদ্ধে অনেকগুলো অ্যালিগেশন ছিল। সেই অ্যালিগেশনের ভিত্তিতে কলেজ লেভেলে একটা এনকোয়ারি স্টার্ট হয়েছিল। সেই এনকোয়ারিটা অনেকটাই লেন্দি। আমরা যে ফলের আশা করেছিলাম সেটা আমরা সেভাবে পাইনি এবং এনকোয়ারি চলার সঙ্গে সঙ্গে তারপরেই আমরা অনেক আরও বেশি থ্রেট নিজেদেরকে আনসেফ ফিল করেছি। পেশেন্ট কেয়ার সার্ভিস আরও বাজেভাবে ব্যাঘাত ঘটেছে। সো আমরা শনিবারের দিন ওই জন্য একটা প্রোটেস্টে এসেছিলাম, কলেজ অথরিটিকে জানিয়েছি। ওনারা আশ্বাস দিয়েছিলেন যে সোমবারের দিন, মানে আজকে একটা কিছু একটা পজিটিভ রেজাল্ট আমরা আশা করব, কিন্তু আমরা সেভাবে কোনো ফল পাইনি। তো আমাদের প্রিন্সিপাল স্যার আশ্বাস দিয়েছেন যে উনি এখন 7 দিনের জন্য লিভে থাকবেন, তার মধ্যে যদি আমরা কোনো রকম রেজাল্ট না পাই তাহলে আমরা সম্পূর্ণরূপে সিজি ওয়ার্ক করতে বাধ্য হব এবং এই আন্দোলনকে আরও বেশি করে নিয়ে যাব। এবং গভর্নমেন্টের কাছে আমাদের একটাই দাবি, আশা, সেটা হচ্ছে যে এই যে সমস্যাটার মধ্যে আমরা আছি এবং জনসাধারণ আছে এখানকার, যে একটা পজিটিভ রেজাল্ট যাতে আমরা তাড়াতাড়ি পাই সেই আশাটাই আমরা গভর্নমেন্টের কাছে রাখছি এবং ডক্টর অভিজিৎ মণ্ডলের যেন তাড়াতাড়ি করে এখান থেকে ট্রান্সফার হোক সেই আমরা দাবি রাখছি।
আপনাদের এক্সপেক্টেড মানে রেজাল্ট কি ছিল আর কি?
এক্সপেক্টেড রেজাল্ট ছিল যে ওনার একটা ট্রান্সফারের একটা কিছু রেজাল্ট আসবে, বাট আমরা সেরকম কিছু পাইনি।
এই যে আন্দোলনে নামার পর থেকে বেশ কয়েকটা দিন কেটে গেছে, এর মধ্যে কি নতুন করে কোথাও থ্রেট বা
নতুন করে ফের সেরকম ডিরেক্টলি আমরা পাইনি, কারণ একটা প্রোটেস্ট চলছে এবং আমরা ইনডাইরেক্টলি কিন্তু উনি যতক্ষণ আমাদের আশেপাশে আছেন, আমাদের সামনে থাকছেন, আমরা সবসময় একটা ভয় ফিল করছি, আমাদের একটা ইনডাইরেক্টলি থ্রেট ফিল কিন্তু আমরা করছি, সবসময় আনসেফ ফিল করছি।
এনকোয়ারিতে কোথাও প্রভাব খাটানোর চেষ্টা হচ্ছে বলে মনে হয়?
ডিরেক্টলি ভাবে জানা যায়নি, তবে যেভাবে খবর এসেছে যে এনকোয়ারিতে উনি অনেক রকমভাবে ম্যানিপুলেশন করেছেন, ওনার পরিচিত লোকজনদের সাথে কথা বলে বিভিন্ন রকম ওনার পাওয়ারে থেকে যতগুলো করা সম্ভব উনি করেই যাচ্ছেন সেটা।
এনকোয়ারি এখনো পর্যন্ত যা হয়েছে সেটা কি স্যাটিসফ্যাক্টরি?
না, সেরকমভাবে স্যাটিসফ্যাক্টরি নয়, আমরা সেরকমভাবে খুব ভালো ফল কিছু পাইনি যেটা আমাদের জন্য বা পেশেন্টের জন্য ভালো হয়, সেরকম কিছু আমরা পাইনি।
নেক্সট স্টেপ কী হবে?
নেক্সট স্টেপ যদি আমরা 7 দিন ওয়েট করব, যদি আমরা সেরকম ফল না পাই, গভর্নমেন্টের কাছে একটা আশা রাখছি যেন খুব শীঘ্রই আমাদেরকে সেই জাস্টিস দেওয়া হয় আমাদের দিক থেকে এবং পেশেন্ট কেয়ার সার্ভিসের দিক থেকে। যদি না সেটা পাই তো আমরা ফার্দার আরও প্রোটেস্টটা এক্সপ্লেট করব। জাকির হোসেন।
এই যে স্টুডেন্টরা তারা শনিবার আন্দোলন করেছিল, তারা ডিমান্ড করেছিল যে এইচওডি চেস্ট মেডিসিনকে তাকে অপসারণ করতে হবে। এখনো পর্যন্ত কতদূর এগিয়েছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ?
আমাদের এনকোয়ারি যেটা ছিল, এনকোয়ারি করে স্বাস্থ্যভবন পাঠানো হয়েছে এবং এবারে স্বাস্থ্যভবনের উপর সব স্বাস্থ্যভবনে যেমন কি প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে যা স্টেপ হয় সেগুলো নির্ভর করছে, তার উপরে আমরা সেখানে আছি, তাকিয়ে আছি সেখানের দিকে।
এইচওডি কি ফোর্স লিভে পাঠানো হয়েছে?
এইচওডি উনি বলতে চেয়েছিল যে আমি টেনশনে ভুগছি বা আদার্স ভুগছি, বলেছি যে আপনি ছুটি যেতে পারেন, সামলে নেওয়া যাবে এদিকে ইয়ে করে।
তিনি কি ছুটি নিয়েছেন আলটিমেটলি,
শুনে ছুটি নিয়ে নেবেন।
নাকি তাকে ফোর্স লিভে পাঠানো হয়েছে?
ফোর্স লিভ বলতে যেটা আমরা বলেছি যে আপনি ছুটি নিন।
ছুটি নিন, ডিপার্টমেন্ট চলে যাবে, কোনো অসুবিধা নেই।
স্টুডেন্টরা বলছে যে 7 দিনের মধ্যে রেজাল্ট যদি না হয়, তাকে অপসারণ না করা হয়, তারা সিজ ওয়ার্কের দিকে যাবে, তাহলে সেক্ষেত্রে পেশেন্ট সার্ভিস?
ব্যাপারটা হচ্ছে, স্বাস্থ্য ভবনে যেটা পাঠানো হয়েছে, এরপরে তো একটা টাইম, একটা প্রসেসে একটা টাইম লাগে, সেটা দিতে হয়। প্রসেসটা চলছে, দেখবে আমার 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, কেমন, 10 দিন কেমন হয় সেটার উপর নির্ভর করছে।
স্টুডেন্টসদের যেটা ডিমান্ড সেটা কতটা জাস্টিফাইড?
ব্যাপারটা হচ্ছে সবটাই এনকোয়ারির ইয়েতে যেহেতু আছে, আমি ওখানে আর কিছু বলছি না, সবই পাঠানো হয়েছে, ওরা দেখে নে, স্বাস্থ্য ভবন দেখে নিয়ে কিছু একটা ব্যবস্থা দেখা যাক কি আসে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.